আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই সাথে শুভ সকাল। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর স্কুলে যেহেতু পরীক্ষা চলছে, তাই তো আমাদের একদিন পরপর হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো সে কারণে আজকে স্কুল ছুটি। তো ছুটির দিন মানেই তো আমি ঘরবন্দি হয়ে থাকবো না, আমাকে বাইরে বের হতে হবে। তো সে কারণে বেরিয়ে পড়েছি। ঘুম ভেঙেছে অনেক সকালবেলা। আর এই তো আগে একা একা ঘুরতাম, এখন আমার বাইরে যাওয়ার সঙ্গী হয়েছে আমার মেয়ে, আর আরেকটা হচ্ছে আমার বান্ধবী। তো বান্ধবী সেই সকালবেলা থেকে আমাকে নক দিচ্ছে, আমি <laughs> যেতে পারতেছিলাম না আর কি, কারণ আমার হাজব্যান্ড বাসায় ছিল, মানে মাস্টারমশাই। তো মাস্টারমশাইও বের হবে, মানে রেডি হচ্ছে আর কি। তো এই মুহূর্তে আমিও বের হয়ে আস মানে চলে আসলাম আর কি। এর থেকে দেরি করে যদি বের হয় তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এই তো হেঁটে হেঁটে এখন যাবো বান্ধবীর কাছে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তাপ অনেক বেশি, ছাতাটাও নিলাম না। আমার মেয়ে তো রোদের মধ্যে ভাজা ভাজা হবে। কিরে মনা, সেই তো রোদ,
আমি এটা নিয়ে দিলাম।
ওইটা নিয়ে যাচ্ছ? এটা নিয়েছি। বাইরে বের হলে মূলত হচ্ছে আমরা শাক পাতা উঠাবো, মানে ইচ্ছা থাকলে উপায় হয় না, হাতে কিছুই থাকে না নেওয়ার মতো, তাইতে এটা নিয়েছি। আর ভেবেছিলাম টাকা নিব, আর সেটাও আমি ভুলে গেছি। বান্ধবীকে ওয়েট করে রাখতে রাখতে আমার সব গুলাই গেছে। তাড়াতাড়ি চলো। এদিকটাতে চলে আসলাম, আমার বান্ধবীর খোঁজ নাই, দেখা পাচ্ছি না। তাহলে এখন ওনাকে আবার আমার ফোন দিতে হবে, দিয়ে খুঁজতে হবে। এতক্ষণ উনি আমার অপেক্ষা করছে, আর এখন আমি
কথা কথা তো সবার সাথে বলি, কিন্তু আমি হ্যাঁ হয়েছে মাটি এ এত
উপায় নাই। তো আমরা বেরিয়ে পড়েছি।
এই মাইসে দুইটা মোবাইল, এই এই যে দুইটা মোবাইল, বান্ধবী বড় লোক বান্ধবী কম।
বান্ধবীর আন্ডা, আমার আন্ডা, আর এই যে বান্ধবী, আর এই যে আমি। ও এই যে আমার বড় লোক বান্ধবী, দুইটা মোবাইল হাতে করে নিয়ে দাঁড়ায় রয়েছে। আর এই যে আমি, এটা হলো আমার ছাতা, আর এই যে আমি,
চলো
এই যে একদম ছাতা নয়, এই যে এটা।
আপনার আন্ডাটা রেয়াটা দেখান ওনাটা পরে পরে যান।
ও আমার আল্লাহ, তাল গাছ, এই তাল তো পাকতেছে, এই গাছের তাল কি পাকে না?
হ্যাঁ, গতকালকে একজন একটা পাইলো আমি।
তাই তা আমরা পাবো না একদিনও একটাও? হ্যাঁ,
এ আপা এবারে আপা নজর রাখে তাহলে বড়।
আয় তাল পড়ো, তাল পড়ো। তাই একটা তালও পড়ে নাই। তারপর তারপর কি একটা অবস্থা, একটা তাল পাইলে যে খুশি লাগতো।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব না মেসেঞ্জারে। কচিগুলো একদম দেন, কচিগুলো গো, এগুলো যা কি বেনিফিট। আহা বেটা না জন কয় মোর রাইতে ভিতরে মন চাই যে ওখানে যাই লই আমার হার্টের সমস্যা ভালো হয়ে যাবে।
মানে
আমি তো জানেন না অনেক ইয়া হাঁপায় যায়, কথা কইতে যায় হাঁপায় যায়, আমার মনে হয় হার্টের সমস্যা হয়ে যেতেছে, বুঝছেন? চিন্তায় আছি মিয়া কোন দিন জানি মরে যায়।
হবে ওরা ঘরে ঘরে বসে থাকলে ওরকমই হবে, ঠিক আছে।
ইয়ার পাপে কয় কি, তুমি মরে গেলে গেছো কাহারে অত বয়সে পোলা মানে সাপে হ্যাঁ যে বয়ে বয়ে
আল্লাহ।
আল্লাহ হাসতে হাসতে যায়।
দেখছেন, আমরা আপনি আর আমি মাঝখানে, হ্যাঁ, এই আপনারে নিয়ে আমার হাজবেন্ডের মন্তব্য যা, আমাকে নিয়ে আপনার হাজবেন্ডের মন্তব্য তাই,
হ্যাঁ সিরিয়াসলি।
বুঝছেন? আর আমারও না
দাঁড়ান দাঁড়ান এক মিনিট লই লই
আবারও এই যে
দাঁড়ান। শুটিং তো শুটিং এ মাইসে শুটিং এর লাইন কত কি করে, একটা বেড়া বেটের মতো, বুঝছেন? হ্যাঁ আই এটা শাক,
কি সব নিচ্ছে। ওটার শাকের নাম কি?
এটা হেলেন্সা প্রজাতির, মানে হেলেন্সা শাকের গোত্র। এখন আমি কিছু ইয়া নাকি
অশিক্ষিত না, কানাও না, ঠিক আছে।
মাঝখানে পরে গড়াগড়ি খাচ্ছি একটা সময় ধর। আচ্ছা হ্যাঁ হয়েছে, এই ব্যাগটা করে ও মাই গো, এটা এই ব্যাগও তো পড়ে গেলে দেখেন তো, এটা তো দশ ফ্যামিলি শাক আনবো।
ওই এত শাক টুকাইতে টুকাইতে আমরা না বুড়া হয়ে যাবো।
বুড়ো না হলে অন্তত কোমর ব্যথা তো হবে।
যে বড় ব্যাগ, মাশাআল্লাহ।
একটু পরে মাথা ব্যথা শুরু হইব। এই জায়গায় কি সাপটা আছে?
আর থাকতে পারে, জঙ্গল জঙ্গল না।
বাসা কোন দিকে আঙ্কেলের? বাসা কোথায়?
পাশে আমাদের উঠে হুম,
উলাইল। দেখো তো, এই উলাইল থেকে আসছেন?
উচিত তো শাক নাই।
কখন আসছেন বাবারে? সকালবেলা?
এই কেবল আসতেছি।
ও, সারাদিন এদিকেই থাকবেন?
হুম,
বাসায় কে কে আছে আঙ্কেলের?
আমাদের পোলা আছে, পোলার বউ আছে, চাকরি করে।
আন্টি নাই?
না।
যা,
গাছগুলোকে দেখা আদা গাছ বা হলুদ গাছের কথা মনে পড়ছে, কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন খান বাবা,
আসছিলাম শাক উঠাইতে, মাঠে তো শাক নাই। এই যে ফুল পরিদর্শন করতেছি, কাক পরিদর্শন করতেছি।
এ মিশা কথা কইতাছে, শাকে ভরা তার মধ্যে
এই যে শাক উঠাইছি, সরি আমি উঠাইনি, এগুলো আমার মেয়ে উঠাইছে।
এই দুলো।
তো এই যে এই ক্ষেত্রের মধ্যে হচ্ছে লাল শাক বুনছে। আমার না যেতেই ভয় লাগতেছে যে কিভাবে যাব। আর আমার বান্ধবী বাচ্চাদেরকে নিয়ে যে এদিক দিয়ে চলে গেছে, তো আমি ওদেরকে ফলো করে এদিক দিয়ে যাই। বকা দিলে বান্ধবীর দোষ।
আজকে প্রচন্ড রোদ উঠেছে আর অনেকটা কিন্তু গরমও লাগতেছে। উফ, আমার কিন্তু এগুলা দেখে সেই লোভ হচ্ছে। কোনগুলা বলেন দেখি?
উপরের গুলা
এ না না, এই যে কলার মোচা, সেই লোভ লাগতেছে আমার।
কোনগুলো? কই কলার মুসা ওই দিন বিশ টাকা দিয়ে একটা কিনে এনে রান্না খাইছিলাম।
তাই উফ, মানুষের শাকগুলো নষ্ট না করি, দেখে শুনে পা দিয়ে পার হয়ে চলে যায়। এত সুন্দর হয়ে বের হইছে।
বন্ধুরা নদীর ধারে চলে আসছে এখন। হ্যাঁ, নদীর ধারে একটা কদম গাছ আছে।
আহারে, এত সুন্দর কলার মোচাটা
তো এই কদম ফুলগুলো কিন্তু আমরা ছোটবেলায় খেলতাম। এই কদম ফুলগুলো কিন্তু
কোথায় ছুটতেছে ওনারা?
না গো,
এসি এটা করার জন্য, হাই হাই, এটা করার জন্য এত দূর আসা লাগলো, এটা তো যে কোথাও সারা যেত।
না না না, হ্যাঁ মতলব দেখা।
আহারে, কি একটা অবস্থা গো।
আরে মাটি আবার দিতেছে, তারা হুড়া এর জন্য যাইতাছে না, মাটি ফেলতেছে।
দেখছেন কি সুন্দর লাউ নিয়ে আসতেছে, টিয়া নাই কিনতে পারবো না লাগো, বেটে লাউ নিয়ে আসতেছে।
গাইস ওই যে দূরে একজন কৃষক বাঁশি দেখতেছেন, ঠিক আছে?
যন্ত্র I machine,
এটা বাঁশি যন্ত্র, হ্যাঁ মেশিন। এটা আবিষ্কার কিন্তু আমরা ছোটবেলা করছি, ভুলতেই বসছিলাম প্রায়। তো এক ভাইয়ের সাহায্যে এটা আবিষ্কার করলাম। এটা দিয়ে কিন্তু সুন্দর বাঁশি হয়। এই আসো তো একটু, হ্যাঁ বাঁশি তো ফুটাও।
জোরে, বেটা খায় নাই কিছু, জোরে।
মানি যত সব খায়াল দিছস রে।
বাহ মাশাল্লাহ, আমার বান্ধবী বাঁশি বাজাচ্ছে, বাঁশিওয়ালা বান্ধবী।
দাও এটা করো, ভিডিও করো নাও।
সে হয়েছে হয়েছে, দম সব ফুরে।
এটা হচ্ছে ফুসফুসের ব্যায়াম, ঠিক আছে গাইস? পেঁপের কষ লাগে যদি ঠোঁট নষ্ট হয় আমাদের কিন্তু দায়ী করবে না, কষটা আগে ফালায় লেন। এই আমার মোবাইল মরে গেছে।
এটা কোনো কথা? বান্ধবীর মোবাইল হার্ট অ্যাটাক করছে।
ওইখানে আমরা আরও বেশ কিছুক্ষণ ছিলাম আর তারপর এই তো বাসায় চলে এসেছি। আর কি আনতে গিয়ে কি নিয়ে আসলাম চলো দেখাই। এটা হচ্ছে কলার মোচা। তো দুইটা দিছিল একজন ভাই, তো আমার বান্ধবীকে একটা দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর এই হলো পেঁপে। তো শাক উঠানোর উদ্দেশ্য ছিল কিন্তু শাক উঠাইনি, আর এগুলোকে নিয়ে ঘরে আসলাম। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিব, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে নিয়ে খুব খুব ভালো থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।